আজকে রান্না করব পুঁইশাকের সবজি। আজকে সবজিটা একটু অন্যভাবে রান্না করব। প্রথমে আলু, কুমড়ো আর পুঁইশাকের ডাঁটা ভেজে নেব। হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এবার হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, ফোড়নে দিয়েছি জিরে, শুকনো মরিচ। এবার দিয়ে দেব ভেজে রাখা সবজি আর দিয়ে দেব পুঁইশাকের পাতা। এবার কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দেব গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার একটু জল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পরে ঢাকাটা উঠিয়ে নিয়েছি, সবজি থেকে অনেক জল বের হয়েছে। এবার আরও কিছুক্ষণ রান্না করে নেব। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার কিছু মুসুরির ডাল ভেজে নেব। ডালগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে গুঁড়ো করে নেব। এবার সবজির মধ্যে ভেজে রাখা ডালগুলো দিয়ে দেব। এবার আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া আর কাঁচা মরিচ কুচি। ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে পুঁই শাকের সবজি রান্না। এটা ভাত বা রুটি দুটোর সাথেই খেতে খুবই ভালো লাগে।